বারুইপুরের ঘটনার রেশ এবার বিধানসভায়। গতকাল বিরোধী দলনেতা এবং অন্যান্য বিধায়করা বিমান বন্দ্যোপাধ্যায়ের অঞ্চলে যান। সেখানে বিরোধী দলকে বাধা দেওয়ার অভিযোগ তোলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার বিধানসভায় সরকারি বিবৃতি দাবি করেন তিনি। স্পিকার দাবি খারিজ করলে ফের সরগরম হয়ে ওঠে বিধানসভা। বিজেপির তরফ থেকে দেখানো হয় কালো পতাকা। অধিবেশন কক্ষের মধ্যেই বিজেপির স্লোগান, ব্যাপক উত্তেজনা। সরকারি কাগজ ছিঁড়ে প্রতিবাদ বিজেপির। কালো পতাকা নিয়ে ওয়েলে নেমে বিক্ষোভ প্রতিবাদ বিজেপি বিধায়কদের। বারুইপুরে বিরোধী দলের নেতাদের যেতে বাধা, আর এই ঘটনাকে কেন্দ্র করে তার আঁচ পড়ল এবার বিধানসভায়। বিধানসভায় বিজেপি বিধায়কদের স্লোগান এবং হাতে কালো পতাকা নিয়ে স্লোগান বিজেপি বিধায়কদের। বারুইপুরে বিজেপি বিধায়ক, বারুইপুরে বিরোধী দলনেতাকে যেতে বাধা, আর এই ঘটনার প্রতিবাদে এবার অধিবেশনে বিধানসভায় তার প্রভাব পড়লো। আর এই বিষয় নিয়ে বিজেপির পক্ষ থেকে স্লোগান দেখানো হয় হাতে কালো পতাকা নিয়ে। আমরা এই বিষয় নিয়ে কথা হলো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। বারুইপুরে বিজেপি কে যেতে বাধা দেওয়া হয়, আর সেই ঘটনার আজ এবার বিধানসভায়, কি বলবেন এই বিষয়ে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। বারুইপুরের ঘটনার রেশ এবার বিধানসভায় বিরোধী দলের নেতা এবং অন্যান্য বিধায়করা বিমান বন্দ্যোপাধ্যায়ের অঞ্চলে যান, সেখানে যেতে বাধা দেওয়া হয় তাদের। আর সেই ঘটনার আজ এবার বিধানসভায় সরকারি বিবৃতি দাবি করেন শঙ্কর ঘোষ। স্পিকার সেই দাবি খারিজ করে দেওয়ায় সরগরম হয়ে ওঠে বিধানসভা। আমরা এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। বারুইপুরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আজ এবার বিধানসভায়, কি বলবেন এই বিষয়ে?
না, দেখুন, বিষয় হচ্ছে স্বাভাবিকভাবেই রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের উন্নতি অবনতি সমস্ত কিছুর বিষয় তো বিধানসভায় আসা উচিত।
হুম
অতএব যেভাবে কালকে গণতন্ত্রকে হত্যা করলো একটি সরকার, আগে থেকে পারমিশন নেওয়া একটি কার্যক্রমকে বানচাল করার জন্য, যেভাবে কালকে দলে দলে লোক ঢুকিয়ে ওই জায়গাতে তৃণমূলের আরেকটি সভা করবার পারমিশন দিয়ে, আমি তো মনে করি আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ একদম নষ্ট করবার চেষ্টা করেছে পুলিশ প্রশাসন।
হুম হুম
অতএব যেভাবে সরকার এই জাতীয় কাণ্ড করে বিরোধী দলের যে সভা তাকে ভণ্ডুল করার চেষ্টা করেছে এবং স্বাভাবিকভাবেই যে কোনো বড় ধরনের ঘটনা ঘটতে পারত, অতএব সেই ঘটনার প্রতিবাদ তো বিধানসভায় করতে হবে এবং সেই প্রতিবাদই বিধানসভায় ধ্বনিত হয়েছে। আমরা সরকারকে ধিক্কার জানাই সরকারের এই অগণতান্ত্রিক পদক্ষেপের জন্য।
বেশ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। তিনি বলছেন যে যে ঘটনা ঘটেছে তা একেবারেই মেনে নেওয়ার মতো নয়, কারণ পারমিশন ছিল, তারপরেও বিজেপি বিধায়কদের যেতে বাধা দেওয়া হয় বিমান বন্দ্যোপাধ্যায়ের অঞ্চলে, এমনটাই অভিযোগ। আর তারই প্রতিবাদের আজ এবার গিয়ে পড়লো বিধানসভা এবং দিকে দিকে সেই প্রতিবাদের আজই লক্ষ্য করা যাচ্ছে। বারুইপুরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আজ এবার দিকে দিকে পড়েছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা অরিন্দম ঘোষ। অরিন্দম, আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলাতে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুলবাবু বলছেন যে বারুইপুরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একমাত্র কারণ আইন শৃঙ্খলা একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে। কি বলবেন এই বিষয়ে?
রাহুল সিনহা বোধহয় ব্যাপারটা জানেই না। রাহুল সিনহাকে জানা উচিত বারুইপুরের ঘটনাটা কি হয়েছিল। বিধানসভার ভিতরে অধিবেশন চলাকালীন বিজেপি বিধায়কদের অসভ্যতার কারণে দুটো বিধায়ককে বিধানসভা থেকে বার করে দেওয়া হয়। তার জন্য শুভেন্দু অধিকারী বলল বারুইপুর যেটা অধ্যক্ষের যেটা কনস্টিটিউয়েন্সি, সেখানে বারুইপুরে গিয়ে ওরা বিক্ষোভ দেখাবে। বারুইপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এর বিরোধিতা করেছে। কালকে আপনারা দেখেছেন যে হাজারে হাজারে মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে বিজেপির এই নক্কারজনক একটা কর্মসূচিকে কালকে ব্যর্থ করেছে। সেটা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে করেছে। সেখানে দাঁড়িয়ে তারা বারুইপুরে ঢুকতে পারেনি, কর্মসূচি করতে পারেনি। বিধানসভায় তারা আজকে শক্তি প্রদর্শন করতে গিয়েছে, বিধানসভায় বিশৃঙ্খলা করছে। বিধানসভায় যে একটা জায়গা, যেটা পবিত্র একটা গণতন্ত্রের, যেখানে সংবিধান রচিত হয়, যেখান থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রিত হয়, সেই জায়গায় তারা সেই কক্ষকে তারা কলুষিত করতে চাইছে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত একইভাবে বিধানসভার কক্ষকে তারা পরিচালনা করতে দিচ্ছে না। এটা বিজেপির একটা নক্কারজনক একটা মানে কি বলবো, বিজেপির একটা নক্কারজনক একটা কর্মসূচি, এটাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতার সঙ্গে, তিনি বলছেন যে বিজেপির যে ঘটনা ঘটেছে তাকে একেবারেই তীব্র নিন্দা জানাই, কারণ এই ঘটনা একেবারেই নক্কারজনক। আর এর প্রতিবাদ জানিয়েছেন বারুইপুরের সাধারণ মানুষও। বিজেপির বারুইপুর অভিযানে উত্তেজনা। বুধবার বিকেলে বারুইপুর যেতে বাধা দেওয়া হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এই ঘটনার প্রতিবাদে অগ্নিমিত্রা পাল ঠিক কি জানিয়েছেন শোনাবো।
শিক্ষা দুর্নীতি নিয়ে মন্তব্য করেন না, মহিলাদের ওপর অত্যাচার নিয়ে মন্তব্য করেন না, আজকে হিন্দুদের ওপর অত্যাচার সেটা নিয়েও মন্তব্য করেন না। তাহলে রয়েছেন কিসের জন্য? শুধু গোল গোল কথা বলার জন্য আর কন্যাশ্রী আর সবুজ সাথী বলার জন্য? প্রতিবাদ চলবে, আজকে আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ চলবে, কোনো কিছুতে ভয় পাই না। বাংলার মানুষ আমাদের সাথে আছে।
ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা যে কথা বারবার করে বলেন যে দলদাস স্পিকার, তার এক চোখ বন্ধ থাকে, এবং এই দলদাসের কাজ করতে গিয়ে গতকাল ওনার বিধানসভা নির্বাচনী ক্ষেত্র বারুইপুরে বিরোধী দলনেতা তার গাড়ির উপরে আক্রমণ, 50 জন বিরোধী বিধায়কের গাড়িতে আক্রমণ। পরিস্থিতি এমন ছিল যে পুলিশ এবং দুষ্কৃতীর মিলিত আতাতে বিরোধী দলনেতা সহ বিরোধী বিধায়কদের প্রাণ চলে যেতে পারত। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? কালকে বারুইপুরে গিয়ে নিশ্চিতভাবে যে ঘটনা ঘটেছে বিরোধী দলনেতা ও বিধায়কদের সাথে রাজ্যবাসী তা প্রত্যক্ষ করেছেন। আজকে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আপনারা অন ক্যামেরা আমি বলছি, স্পিকার সাহেবের সামনে আমরা মাথা নিচু করে বো করে আমরা চেয়ারে বসি, বেরোই। কিন্তু মানুষ হিসাবে স্পিকার সাহেব কতখানি দলদাস আজকে তিনি বুঝতে পেরেছেন। তার ফলে যে স্পিকার সাহেব একটা কাগজ ছিঁড়লে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন, আমাকে উনি কয়েকবার অগ্নিদিকে, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ সহ অনেককে বারংবার সাসপেন্ড করেছেন। আজকে ওয়েলে নেমেছিলাম, মেরুদণ্ডহীন স্পিকার।